Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে নিয়ে যাব কলকাতার একটি বেস্ট ট্যুরিজম প্লেসে। সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর বড়দিনে ঘোরার মতন সবথেকে ভালো জায়গা কলকাতার সেটা হচ্ছে ক্যাথিড্রাল চার্চ। কলকাতার সবথেকে বড় এবং সবথেকে পুরনো চার্চ হচ্ছে ক্যাথিড্রাল চার্চ। এখানে তোমাদের যদি আসার প্ল্যান থাকে এই দু হাজার চব্বিশে মানে বড়দিনের দিন, তো আজকের এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। আমি আজকে যাচ্ছি ক্যাথিড্রাল চার্চে এবং চার্চের সব রকম ডিটেলস আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেবো, যেমন টিকিট মূল্য কত, কিভাবে আসবে এখানে, সবথেকে কাছে রেল স্টেশন, মেট্রো স্টেশন কি কি, এছাড়াও তোমরা এখানে এসে কিভাবে পার্কিং করবে, পার্কিংয়ের জায়গা কত কোথায়, পার্কিংয়ের কত করে টিকিট নেয়, এছাড়াও ভেতরে ভিডিও অ্যালাউ আছে কিনা, তো সব রকমের ডিটেলস আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে ক্যাথিড্রাল চার্চ নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর ক্যাথিড্রাল চার্চ নিয়ে তোমাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তো চলো আমি সব রকমের ডিটেলস দিচ্ছি, তোমরা দেখতে থাকো, আমি ভিডিওটা শুরু করছি।
আচ্ছা, এই যে চলে এসেছি এখন সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চে, দেখতে পাচ্ছ এইটা হচ্ছে একদম এন্ট্রি গেট। তবে এন্ট্রিতে যাওয়ার আগে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এর সামনেই আছে হচ্ছে বিড়লা তারামণ্ডল। এই যে বিড়লা তারামণ্ডল, এটা একটা অন্যদিন আমি ভিডিও দেবো। এবং এখান থেকে সবথেকে কাছের যে মেট্রো স্টেশন সেটা হচ্ছে ময়দান কিংবা রবীন্দ্র সদন, এই দুটো স্টেশন থেকে তোমরা হেঁটেই চলে আসতে পারবে। তো চলো আমি ভেতরটা আমি তোমাদেরকে একটু দেখাবো এবং টাইমিংটা আমি তোমাদেরকে প্রথমে দেখাই, এটা কটা পর্যন্ত খোলা থাকে। এই যে চার্চ is open from দশটা এএম টু ছটা পিএম, মানে দশটা থেকে ছটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর হচ্ছে বড়দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বর কিন্তু সকাল সাতটা থেকে বিকাল চারটে পর্যন্ত, মানে দুপুর চারটে বা বিকাল চারটে পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর টিকিট কাউন্টার হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমি তোমাদেরকে কত করে টিকিট, স্টুডেন্টদের জন্য কত করে টিকিট আমি তোমাদেরকে একটু দেখাবো, তো চলো দেখতে থাকো। সো গাইজ দেখতে পাচ্ছ এই হচ্ছে টিকিট, মাত্র দশ টাকা টিকিট পড়লো। তবে স্টুডেন্টদের জন্য কিন্তু দশ টাকা, মানে যে কোনো মানুষের জন্য কিন্তু দশ টাকা করে টিকিট এখানের পড়ছে। তো চলো এবার আমি তোমাদেরকে পুরো চার্চটা ঘুরে দেখাবো, সামনের গার্ডেন প্লাস চার্চের ভেতর সবটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
st. paul's cathedral হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতায় অবস্থিত একটি অ্যাংলিকান ক্যাথিড্রাল চার্চ। চার্চটি গথিক স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন।
এই ক্যাথিড্রাল চার্চটি তৈরির কাজ শুরু হয় আঠেরোশো উনচল্লিশ সালে এবং নির্মাণ কার্য শেষ হয় আঠেরোশো সাতচল্লিশ সালে। কথিত আছে এটি কলকাতার বৃহত্তম ক্যাথিড্রাল এবং এশিয়ার প্রথম এপিস্কোপাল চার্চ। ব্রিটিশ সাম্রাজ্যের অধিভুক্ত বিদেশি রাষ্ট্রগুলিতে যে সকল ক্যাথিড্রাল গঠিত হয়, st. paul's cathedral সেগুলির মধ্যে প্রথম। এই ক্যাথিড্রাল চার্চটি তৈরি করা হয়েছে বিশেষ ইট, ইস্পাতের ট্রাস ও চুনাপাথরের সূক্ষ্ম প্লাস্টার দিয়ে। চার্চটির উচ্চতা দুশো এক ফুট একষট্টি মিটার, দৈর্ঘ্য দুশো সাতচল্লিশ ফুট পঁচাত্তর মিটার এবং প্রস্থ একাশি ফুট পঁচিশ মিটার। তখনকার দিনে এই চার্চটি তৈরি করতে ব্যয় করা হয়েছিল চার লাখ পঁয়ত্রিশ হাজার ছশো উনসত্তর টাকা।
আচ্ছা, তোমাদেরকে এবার পার্কিংটা একটু দেখিয়ে দিই। গেট থেকে ঢুকতেই এই যে টিকিট কাউন্টারটা তোমরা দেখতে পাচ্ছ, টিকিট কাউন্টারের বাঁ দিকে অর্থাৎ এই অংশটাই হচ্ছে পার্কিং। এখানে বাইক, সব রকমের গাড়ি পার্কিং করা হয় এবং পার্কিংয়ের যে প্রাইস, যে গাড়িগুলো, সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। আর পার্কিং করে আর এই হচ্ছে এন্ট্রি গেট। তো চলো এবার চার্চের ভেতরে প্রবেশ করা যাক। তবে তার আগে তোমাদেরকে একটি জিনিস আমি দেখিয়ে দিই। এই যে এখানে নোটিশ দেওয়া আছে, দয়া করে চার্চের মধ্যেও নীরবতা বজায় রাখবেন, মোবাইল ফোন সুইচ অফ করে রাখবেন, ক্যামেরা বা মোবাইলে মোবাইল ফোনে কোনো ছবি তুলবেন না। তো দেখতেই পেলে ভেতরে হচ্ছে ছবি তোলা অ্যালাউ নেই। তবে পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনে কিন্তু ভেতরে ভিডিও অ্যালাউ থাকে। তো আজকে আমি তোমাদেরকে ভেতরের ফটো দেখাতে পারলাম না, বাট আমি পঁচিশে ডিসেম্বর কিন্তু আবারও এই চার্চের ভিডিও করব, তখন ভেতরের অংশের ভিডিওগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা, চার্চের যে এক্সিট পয়েন্ট সেটা হচ্ছে এই দিকটায়, ভেতরটা দেখে আমরা এটা দিয়েই বেরোলাম এবং বেরিয়েই কিন্তু তোমরা এখানে টয়লেটস পেয়ে যাচ্ছ। এই রাস্তা দিয়ে সোজা গেলে টয়লেটস আছে। এছাড়াও তোমরা এক্সিট দিয়ে না এলেই সাইড দিয়েও কিন্তু আসা যায়। আর এর পেছনের অংশেও কিন্তু বিরাট বড় একটি মাঠ আছে এবং এই দিকেও কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, মানে দু সাইডে গাড়ি পার্কিং। তোমরা যদি এই সাইড দিয়ে এন্ট্রি নাও তো এই দিকের গাড়ি পার্কিং এবং সামনে দিয়ে একদম প্রবেশ করলে ওই দিকের গাড়ি পার্কিং, মানে দু সাইডে গাড়ি গাড়ি পার্কিং আছে। এবং পেছনের যে মাঠটা সেটাও আমি তোমাদেরকে একটু দেখাবো, দেখো।
আচ্ছা, এইটা হচ্ছে চার্চের পেছনের দিকটা, অর্থাৎ তোমরা এই চার্চের ভেতরের অংশটা দেখে যেখান থেকে এক্সিট মানে বেরিয়েই তোমরা এই মাঠটা পাবে। মানে এই সাইডেও বড় মাঠ আছে, সামনেও একটা বড় মাঠ আছে, মাঝখানে হচ্ছে চার্চটা অ্যাকচুয়ালি। আর দেখতে পাচ্ছ বেশ বড় কিন্তু মাঠ এবং মাঠে দেখতে পাচ্ছ এরকম বসার কিন্তু বেঞ্চ আছে, তোমরা কিন্তু এখানে বসতে পারো। তো তোমাদেরকে বড় মাঠটা দেখালাম।
আর এই যে চার্চ তোমরা দেখতে পাচ্ছ, চার্চের সামনের অংশে এই জায়গাটায় আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে অনেক মানুষ কিন্তু ক্যান্ডেলস জ্বালায় মনস্কামনা পূরণের জন্য। এটা হচ্ছে এই যে এন্ট্রি, এখান দিয়ে আমরা ঢুকলাম এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে ঢুকতেই এই সাইডে কিন্তু তোমরা এই জায়গাটা পেয়ে যাবে। এখানে হচ্ছে খুব সুন্দর একটি এ করা আছে, যীশু খ্রিস্টের যে লোগো সেটা দেওয়া আছে এবং সামনেই চার্চ। তো চার্চের উদ্দেশ্যে, যীশু খ্রিস্টের উদ্দেশ্যে কিন্তু এখানে অনেকেই ক্যান্ডেলস জ্বালিয়ে থাকেন। যেমন দেখতে পাচ্ছ ক্যান্ডেলস কিন্তু এখন অলরেডি জ্বলছে।
সো গাইস, তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। তোমাদেরকে দেখালাম কলকাতার ক্যাথিড্রাল চার্চ। এবং তোমরা যদি এই ক্যাথিড্রাল চার্চে আসতে চাও তো সামনেই আসছে বড়দিন পঁচিশে ডিসেম্বর, তোমরা কিন্তু পঁচিশে ডিসেম্বর এখানে আসতে পারো। পঁচিশে ডিসেম্বরের দিন তোমরা যদি এই ক্যাথিড্রাল চার্চে আসো তাহলে কোনো রকম কিন্তু টিকিট মূল্য লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমরা পঁচিশে ডিসেম্বরে এখানে এসে ঘুরে যেতে পারো। এবং ওই দিনকে কিন্তু প্রচুর বড় করে এখানে সেলিব্রেশন করা হয় পঁচিশে ডিসেম্বর। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কলকাতার কোথায় কি ঘোরার জায়গা আছে সব কটা ভিডিও আমার চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। সামনেই শীতকাল আসছে, শীতকালে কিন্তু প্রচুর মানুষ প্রচুর জায়গায় ঘুরতে বেরোয়। তবে কলকাতার কোথায় কি ঘোরার জায়গা আছে আজকে আজকের ভিডিওতে নয়, আমার এই চ্যানেলের ভিডিওতে টোটাল সব পেয়ে যাবে। চ্যানেলটা একটু রিভিউ করবে, অনেক জায়গার ভিডিও আমি অলরেডি দিয়েও দিয়েছি এবং যেই জায়গাগুলো বাকি আছে সেগুলো কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও, ধরো তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ সেই জায়গার ভিডিও ডিটেলস জানতে চাও, তো আমাকে কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু তোমাদের ভিডিও করে জায়গার ডিটেলস দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।